আপনি কি জানেন রাজশাহী রুটে মধ্যরাতে একটি বাস ডাকাতির শিকার হয়? বাসটি প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে ডাকাতদের দখলে ছিল। এই সময় নারী যাত্রীদের শ্লীলতাহানি ও ধর্ষণের মতো ঘটনাও ঘটেছে বলে জানাচ্ছেন বাসটিতে থাকা যাত্রীরা। এই সময়ে সেনাবাহিনী বা পুলিশ কেউ এগিয়ে আসে নাই যাত্রীদেরকে উদ্ধার করতে। আর ইউনুস সরকারের ভয়ে একটি মিডিয়াও এই খবরটি প্রচার করে নাই।
দর্শক, প্রথমেই দুই নিরপেক্ষ সাংবাদিককে স্যালুট জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। দর্শক, আপনারা শুনেছেন যে সাংবাদিক মাসুদ কামাল কি বলেছেন। গোটা দেশটা আসলে একটা মবের মুল্লুকে পরিণত হয়েছে। গাড়িতে নারীদের শ্লীলতাহানি, ধর্ষণের মতো ঘটনা কোনোভাবেই আসলে মেনে নেওয়া যায় না। অপরদিকে ঝিনাইদহে তিনজনকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। অন্যদিকে সুনামগঞ্জে চলছে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া, এই পর্যন্ত প্রায় পঞ্চাশ জনের মতো আহত হয়েছে। আসলে গোটা দেশে এখন চলছে কি? কোথায় ডেভিল হান্ট, কোথায় ইউনুস সরকারের প্রশাসন, কি করছে তারা? সারাটা দেশ এখন জঙ্গিদের আস্তানা হয়ে গেছে। আসলে সাধারণ মানুষ এখন নিরুপায় হয়ে পড়েছে। মানুষ একটু স্বস্তি চায়, মানুষ একটু ভালোভাবে বাঁচতে চায়। এই কি মানুষের জীবন? গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে যেই পরিমাণ হত্যা, লুণ্ঠন, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, দান্দাবাজি, আমরা বাংলাদেশ সৃষ্টির পর আর কখনো এগুলো দেখি নাই। দর্শক, মাসুদ কামাল যখন এই ভিডিওটি করছিলেন তখন পর্যন্ত কোনো টেলিভিশন বা পত্রপত্রিকায় এই রিপোর্টটি প্রকাশ করা হয়নি। কেন করা হয়নি সেটি কিন্তু মাসুদ কামাল বলেছেন। আমি যখন এই ভিডিওটি রাতে দেখছিলাম তখন নয়টা সাড়ে নটা বাজে, কিন্তু মাসুদ কামালের এই বক্তব্যের পরেই রাত একটা, দুইটা, তিনটায় মানে কিছু টেলিভিশনে সেই রিপোর্টটি প্রকাশ করেছেন। তার মানে হচ্ছে যদি মাসুদ কামাল এই কথাগুলো না বলতো তাহলে কিন্তু এই টেলিভিশন বা পত্রপত্রিকায় সেগুলো প্রচার করতো না। তার মানে হচ্ছে বাংলাদেশের মিডিয়া এখন ইউনুস সরকারদের দখলে, তারা এখন চাইলেও প্রকৃত ঘটনাগুলো তুলে ধরতে পারছে না, এমনটাই বোঝা গেল মাসুদ কামালের বক্তব্য থেকে।